হ্যালো গাইস, আমার আজকে জন্মদিন, তো মা বলেছে আমাকে নিজের গিফটটাই নিজে খুঁজে বের করতে হবে। তো এখানে একটা ক্লু দেওয়া আছে, ক্লু অনুযায়ী আমাকে খুঁজতে হবে। তো টেবিল, খাট আর ওয়ার্ডরোব, তো এই তিনটা জায়গার মধ্যে কোথায় থাকতে পারে? এটা তো টেবিল না, খাট তো একবার দেখলাম, ওয়ার্ডরোবের দিকে বেশি নজর দিচ্ছি,
খুঁজো খুঁজো, এটা না, এটা না, তাড়াতাড়ি খুঁজে বের করো,
উত্তরই পাচ্ছি না।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সময় শেষ হয়ে যাবে, গিফট আর পাবে না তুমি।
না না না, সময় কোনো থাকবে না। তুমি আমাকে বলো না কেন তাহলে? কতটুকু
ওখানে ওখানে থাকবে না, ওখানে থাকবে না, কাপড়ের মধ্যে নেই, কাপড়ের মধ্যে নেই।
ওরে বাবা, এই শয়তান।
তুমি খুঁজো খুঁজো খুঁজো, তাড়াতাড়ি খুঁজো, ওখানে নাই, ওখানে নাই। ওভারড্রপের উপরে দুইটা ছাড়া অন্য কোথাও নাই। উপরে দুইটা খুঁজা শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাহলে টেবিলটা একটু বাকি আছে,
খাটে ভালো করে খুঁজো, খাট এখনো ভালো করে খুঁজা হয়নি, তাড়াতাড়ি করো।
খাটের তোষকের নিচে দেখতে পারি।
দেখতে পারো, তোমাকে তো ক্লু দেওয়া হলো খাট। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আরে বাবা,
নাই নাই নাই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এদিকেও খুঁজতে পারো তুমি, এ সাইডেও খুঁজতে পারো।
বাবা রে বাবা, পাচ্ছি তো না কিছু।
দেখো দেখো, এই সাইডেও পাচ্ছ না। এভাবে না, এভাবে না, তুমি বেডশিটের নিচেও খুঁজতে পারো, বেডশিটের নিচে এখানে খুঁজে দেখতে পারো। একটা গিফট পেয়ে গেছে সে, প্রথম গিফট পাওয়া হয়ে গেল। ওই যে তোমাকে প্রথম গিফটটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
কি?
এখন খুলে দেখো, খুলে দেখো।
না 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 না, পরে খুলবো, দ্বিতীয় ক্লুটা দেখি।
আচ্ছা তাহলে জমা রাখো, এখানে জমা রাখো।
এইখানে রাখছি। জয়শ্রী দত্ত, তুমি যদি তোমার দ্বিতীয় গিফট পেতে চাও তাহলে মাঝের রুমে খুঁজো। ক্লু আর সোফা, এটা কি?
Messi
Messi drawing table,
dining table.
Drawing টেবিলের নিচে, ডাইনিং টেবিলের নিচে। এই যে তোমরা দেখে নাও ক্লুটা। চলো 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 চলো, এত সুন্দর জায়গাতে তুমি আসছো। আর বাবু ওই সময় আমরা করছি যেখানে কিছু একটা পড়ছি সোফার মধ্যে।
পরে নাই, পরে নাই, পড়বে না, পড়ার মতো না।
কিন্তু ফার্স্ট গিফটে খুলতে এখন ইচ্ছে করতেছে,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি খুঁজো।
এটার জন্য আলাদা আবার টাইম দেওয়া
পেয়ে গেল, পেয়ে গেল তার দ্বিতীয় গিফট, দ্বিতীয় গিফট পেয়ে গেল,
এত ইজি জায়গায়।
দ্বিতীয় গিফট।
বাবা তুমি কতগুলা, তো চতুর্থ কেন লেখা? তৃতীয় গিফটটা কোথায় তাহলে?
তাহলে তৃতীয় গিফট খুঁজতে হবে এখন। তুমি চতুর্থ গিফট খুঁজে পেয়েছ, এবার তৃতীয় গিফট খুঁজো। তৃতীয় গিফটের ক্লু কোথায়? ক্লু
না, চতুর্থ গিফটে কেন তৃতীয় গিফটে লেখা?
এটা একটু ভুল হয়ে গেছে, তুমি এখন তৃতীয় গিফটটা খুঁজো।
তৃতীয়টা,
তৃতীয়টা কোথায় ক্লু দেওয়া আছে দেখো,
চতুর্থটা তো
তৃতীয়টার ক্লু দেখো, তাড়াতাড়ি করো।
যদি তোমার চতুর্থ গিফট দিতে চাও তাহলে ঠাকুর রুম খুঁজো, রুম, খাট,
খাটের নিচে
খাটের নিচে।
ও চিপা চাপায় দেখো,
তো
খুঁজে বের করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এটা আজকের মধ্যে মানে সব থেকে বড় ব্লগ আমার জন্য।
এই যে দেখো ঠাকুর রুম, আমাদের ঠাকুর এখানে আছে।
খাটের নিচে
এই যে ঠাকুর, তুমি জয়ের ক্লু, জয়ের গিফট খুঁজতে বের করতে সাহায্য করো।
আসনের নিচে দেখি,
আমি তো আসনে রাখি নাই, আমি তো আসনে ক্লু এভাবে লিখি নাই আমি কাগজে।
খাটের নিচে, খাটের নিচে কিভাবে দেখবো?
তাতে খাটের নিচে ওইভাবে না, তুমি যেখানে হাত দিয়ে পাবা এখানে খুঁজো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, পেতেই হবে। তৃতীয় গিফটটা তোমার রয়ে গেছে, ওইটাও তুমি খুঁজে পাও নাই। এখন চতুর্থ গিফটের জন্য চলে আসছো।
তুমি এতগুলা গিফট দিছো,
কোথায় যাচ্ছ তৃতীয় গিফটের জন্য? তোমার রুমে। তৃতীয় গিফট তোমার জন্য তোমার রুমে রাখা আছে।
এটার তো ক্লু কোনো কি দেই নাই।
এটা ক্লু আছে, তুমি খুঁজে বের করো, কাগজগুলো আনো, তাইলে পাইবা তৃতীয় গিফটের ক্লু। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমি তো খালি প্রথম, দ্বিতীয় আর চতুর্থটা পেয়ে গেছি, তৃতীয় ক্লু তো পাইনি আমি।
তাহলে তোমার তৃতীয় ক্লু, আচ্ছা তাহলে তোমার তৃতীয়টা এই রুমেই থাকবে। তুমি টেবিল, খাট, তোমার হারমোনিয়াম ওখানে দেখতে পারো। তাড়াতাড়ি করো, খুঁজে বের করো তোমার গিফট, তাড়াতাড়ি করো।
খাটে খাটের নিচে না খাটের উপরে। আরে বাবু ভিডিও করে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, খাটের নিচে দেখা যাচ্ছে। ও মাই গড, ও ঠাকুর গো,
এই যে দেখো আমাদের ময়না পাখি, ময়না পাখি তুমি একটু সাহায্য করো খুঁজে পেতে। জয়ী গিফট খুঁজে পাচ্ছে না, জয়ীকে গিফট।
এত কঠিন দ্বিতীয়টা, চতুর্থটাই গিয়ে আমি খুঁজি ভাল লাগবে না।
হ্যাঁ তাড়াতাড়ি খুঁজতে পারো, এখানেও থাকতে পারে। ও খুঁজে পাচ্ছে না, এই রুম থেকে ওই রুমে, ওই রুম থেকে ওই রুমে খুঁজে বেড়াচ্ছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর সব এলোমেলো করে দিল রে, সব এলোমেলো করে দিল, আমার কিছু নাই ঠিকঠাকে। পাবে না, পাবে না। আইয়া কি হলো, কি হলো, কি হলো?
চতুর্থটা
আমি কি একটু সাহায্য করব তোমাকে?
ওইটাই না তৃতীয় গিফট, তৃতীয় গিফটটা থেকে না চতুর্থটা পাইছি, প্রথমটা পাইছি, দ্বিতীয়টা পাইনি।
হ্যাঁ
দ্বিতীয় গিফট এখানে ছিল, ও তৃতীয়টা পাইনি, দ্বিতীয়টা আর প্রথমটা পেয়েছি।
তাহলে খুঁজো, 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 খুঁজো,
চতুর্থ গিফটটাও তো পাচ্ছি না ভাই।
খোঁজো।
কোন কোন জায়গায় বলছিলাম দেখে নিই আবার। খাট, খাটের নিচে চিপা চাপা, চিপা চাপার কোথায় আছে?
হ্যাঁ
তারপরে হয়তো এটা ছাড়া কোনো চিপাই নেই।
ক্যারামের পিছনেও দেখতে পারো, ক্যারাম বোর্ডের পেছনে দেখো।
পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে গিফট।
কি
আসো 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 আসো, গিফট পাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
তৃতীয় গিফটটা তো এখনো পাই নাই।
ওই রুমে খুঁজতে হবে, তাড়াতাড়ি আসো, গিফটগুলো একসাথে রাখো।
ওইটা কোথায়? এতগুলা গিফট এবার
এই যে তুমি রাখো, এখানে রাখো। আসো আসো, ওই রুমে চলো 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 চলো, ওই রুমে চলো।
তৃতীয় গিফটটা ওই রুমে। বাবা রে বাবা, কত বড়!
এখানেই দেখতে পারো, আমি তোমাকে একটু সাহায্য করছি, এখানেই খুঁজে দেখতে পারো, এখানে থাকতে পারে। পেয়ে গেছে, পেয়ে গেছে, তার সর্বশেষ গিফট সে পেয়ে গেছে, পেয়ে গেছে চারটা গিফট।
চারটা গিফট। চলো চলো এখন ওপেন করবো। আসো। ফার্স্ট গিফটটা আমি ফার্স্টে খুলছি। এত কম প্যাকেটিং এ কি আছে? আবার
আবার আবার খুলো,
একটুকুটার ভিতরে কি থাকবে
কি থাকবে আর, কি থাকবে আর,
তোমরা দেখছো তো?
খুলে দেখতে পারো কি থাকবে, কি থাকবে।
ছোট্ট ছোট্ট
ছোট্ট ছোট্ট কি, ওয়াও ওয়াও ওয়াও, এগুলো কি?
কানের দুল।
কানের দুল।
আর কিছু আছে?
আচ্ছা শেষ, এটা শেষ হলো। তারপরে কি, এটা, এটা খুলো।
সেকেন্ড গিফট কোনটা ছিল? এটা না, এটা তো তৃতীয়, এটা দ্বিতীয় ছিল, এটা ছিল কোনটা?
হ্যাঁ এটা খুলো, এটা এটা, হ্যাঁ
এটা পিঙ্কিটা। এটার ভিতরে তো বক্স মনে হচ্ছে।
বক্স। তারপরে দেখো, খুলে দেখো, খুলে,
ওরে বাবারে, শয়তান খুলেও না।
হ্যাঁ খুলো খুলো,
কি
এটা কি হবে?
নখের মেহেন্দি।
নখের মেহেন্দি। হ্যাঁ ঠিক আছে, তোমার এগুলো পাওয়া হয়ে গেল।
এটা দ্বিতীয় না?
না ওইটা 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 খুলো।
না, এটা আমি চতুর্থটা পেয়ে গেছি।
না এটা তৃতীয়, এটাই তৃতীয়। এটা খুলো, তাড়াতাড়ি করো।
সে ভিতরে আবার আরেকটু বড় প্যাকেট
দেখো দেখো
চুড়ি মনে হচ্ছে।
দেখো দেখো, খুঁজে দেখো।
যা বলছি তা। বাহ, ঝুনঝুনিওয়ালা। আমি যেটা চাইছিলাম সেটা। লাস্ট অ্যান্ড ফাইনাল। আমার খেলার কিছু নেই এখানে,
লাস্ট অ্যান্ড ফাইনাল,
আমার এখানে খেলার কিছু নেই। ওরে বাবা, আমাকে কেউ খেলার কিছু দেয়নি।
তোমার খেলার অনেক কিছু আছে।
ব্যাগ,
এটা কি তোমার পছন্দ হলো?
ওয়াও, এটার ভিতরে আবার কিছু আছে না? তুমি তো বললে আমাকে খেলার কত কিছুই আছে।
না না না, কিছু নাই, ওটার ভিতরে কিছু নাই আর।
তুমি না বললে আমাকে খেলার কিছু।